চলো চলো যাই।
চলো চলো চলো, রেডি।
আদিত্য, পূর্বাশাকে কেমন লাগছে সিঁদুর পরার পর?
অসাধারণ, মানে যেমন ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগছে।
আর পূর্বাশা কি বলবে আদিত্যকে? আজকে দেখলাম ব্লাউজ আর তোমাদের পাঞ্জাবিটা ম্যাচ, আমরা একটু আগে খেয়াল করলাম।
আজকে স্পেশাল ডে, তো প্ল্যান করেই টুইনিংটা করা হয়েছিল।
বাট এটা সাডেন প্ল্যান ছিল, মানে হঠাৎ করে।
হ্যাঁ, মানে হট করে, আর আদিত্যরই প্ল্যান ছিল।
আচ্ছা, দুজনেই কি জগন্নাথ দেবের ফ্যান, মানে ভক্ত? ফ্যান বলাটা।
একদম।
অফকোর্স, সত্যি ঠিকই বলেছো, সত্যি খুব বড় ফ্যান আমরা।
আচ্ছা, এবং
আচ্ছা, সিঁদুরদানের পর আদিত্য দেখলাম এক দৃষ্টে পূর্বাশার দিকে তাকিয়ে আছে, কি মনে হচ্ছিল? হ্যাঁ,
সেটা সবারই মনে হচ্ছে, কারণ আমি সত্যি চোখ ফেরাতে পারছিলাম না, এখনো পারছি না অ্যাকচুয়ালি।
আর
আচ্ছা, দুজন দুজনের পছন্দে আজ পুরো সাজগোজটা আজকে করা হয়েছে, কি বলবে আজকে ফাইনাল যখন লুকটা নিজেদের দেখলেন?
আমার মনে হয় আমরা সাকসেসফুল হয়েছি।
অ্যাকচুয়ালি অনেক ভাবনা চিন্তা, এতদিনের প্ল্যানিং, আজকে পুরো একেবারে সাকসেস।
হ্যাঁ, এবং সিঁদুর দানে যেটা দেখলাম যে বিশেষত্ব, যে একটা প্রথমে একটা মানে আড়ালে সিঁদুর পরানোটা, সেটা বোধহয় নতুনত্ব এই নিয়ম।
হ্যাঁ, একদম নতুনত্ব। আমি বলেইছিলাম, দর্শকদের প্রমিস করেছিলাম কিছু তো নতুন রিচুয়ালস পালন হবেই এখানে, তো সেটা একটা সত্যি আমাদের জন্য সারপ্রাইজ ছিল।
আচ্ছা, সারপ্রাইজ
আচ্ছা, এবার হ্যাঁ,
আচ্ছা, আদিত্য কি সারপ্রাইজ দিচ্ছে? ওই একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, ঘর থেকে একটু পিছিয়ে যাও।
আমি একটু থামালাম, এবার আর আওয়াজ আসবে।
আদিত্য কি সারপ্রাইজ দিচ্ছে? আদিত্য আজকে কি সারপ্রাইজ দিচ্ছ পূর্বাশাকে?
সারপ্রাইজটা যদি বলে দেওয়া, সারপ্রাইজ থাকলো না।
আমাদের একটু বলো, আমাদের বলেছিলে শেষে জানাবে।
এই ড্রোনের আওয়াজটা পুরো আসবে।
না, শেষে না, আমি বললাম যে সারপ্রাইজ হয়েছে সেটা পরে জানতে পারবো,
ড্রোনটা একটু বন্ধ করো।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে
মানে
কিছু শুনতে পাচ্ছি না।
বিদায় কি, বিদায় কোন নিয়মে, মানে যেহেতু,
এটাও আমাদের বৈদিক নিয়মেই বিয়েটা হলো, বিদায়ও আমাদের বৈদিক নিয়মেই হবে, মানে যেটা হয়ে থাকে হিন্দু মতেই বাঙালি মতেই বিদায় হবে,
এবং আজকের মেনুতে একদম মানে অনবদ্য খাবার দাবার ছিল, সাধারণত কিন্তু এইসব মানে আমরা দেখি না।
থাকে না। তোমাদের কেমন লেগেছে সেটা তোমাদের থেকে ফিডব্যাকটা আমি নেব, কারণ এখন অবধি প্রভুর প্রসাদ তো আমরা প্রায় গ্রহণ করে থাকি, আমরা আমাদের কাছে খুব স্পেশাল, তাই চেয়েছিলাম স্পেশাল দিনে তোমাদের সকলের সাথে শেয়ার করতে।
খুব ভালো লেগেছে।
তোমাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে।
বাসরাত জায়গা হবে?
হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিং
বাসর রাত
হ্যাঁ, বাসরের প্ল্যানিং যা রয়েছে দেখছি তো আছে।
তো আছে বন্ধুদের, এখনো কিন্তু আংটি বদল হয়নি, তো আংটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এখন আংটি বদলটা হয়ে যাক।
ব্যাস ব্যাস, ঠিক আছে, thank you.
তোমাদের বহুদিনের সম্পর্ক আছে, সেটা পূর্ণতা পেলে একটু ভালোবাসার কথা একে অপরকে বল।
আর আজকে আর কি বলবো, ভালোবাসার কথা বলবো না, ভালোবাসার অ্যাক্ট করব, অ্যাক্ট করবো,
আর কি বলবো বলো, ভালোবাসার কথা ভালোবাসার প্রমাণ।
হ্যাঁ, এরপর হানিমুনে কোথায় প্ল্যানিং রয়েছে দুজনের?
ভালোবাসার অ্যাক্ট করব।
ওটা তো বলেছি যে যখন হবে তখন সেটা জানতে পারবে। আমরা আস্তে ধীরে সবকিছু জানাবো, ক্রমশ প্রকাশ হবে।
ব্যাস, শেষে দর্শকদের কি বলবে যারা?
দর্শকদের আর কি বলবে?
দর্শকদের একটা কথাই বলবো, এইভাবে আমাদেরকে ভালোবাসুন, আমাদের জন্য প্রার্থনা করুন যাতে আমরা ভালোভাবে বাকি জীবনটা কাটাতে পারি। ব্যাস এইটুকুনি বলবো।
আর আদিশাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you.
আর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Joy Jagannath.
Thank you so much.
Joy Jagannath.